পারলে চেষ্টা করছি মানুষের বিপদের সময় পাশে দাঁড়ানোর জন্য। রোহিঙ্গা মুসলমানেরা যখন এসেছে টেকনাফে, আমি পাঁচবার আলেম ওলামাকে নিয়া ট্রাক দিয়া মাল লইয়া আমি পাঁচবার গেছি, পাঁচবার। সিলেটের বন্যার সময় আমি গিয়ে পাশে দাঁড়াইছি। করোনার সময় আমি চেষ্টা করেছি মানুষের ঘরে ঘরে, করোনার সময় কেউ বার হয় না, আমি ঘরে ঘরে নিজে গিয়া চেষ্টা করছি তারারে কিছু খাওয়ন দাওয়ানের খরচ দেওয়ার জন্য। এমনি এমনি কইরা আল্লাহর খাস মেহরবানি দায়িত্ব পালন করছি। আমি দাদারে কইলাম, দাদা আপনি যে আমার এই দরবারের দায়িত্ব দিতেছেন, আমি এটা গতানুগতিক কোনো দরবার না, বইয়া বইয়া খাওয়ান না, এটা দিনের মার কাজ বানাইতে চাই। কয়তো কি করা লাগবে? এবার আমার কিছু জমিন দেন। উনি এত ধনী মানুষ ছিলেন না, ওনার বাপের দিনের জমিনতে উনি নয় শতক জমিন এই মাদ্রাসা দরবারের নামে দিছে। নয় শতক জমিন। এখন যাইয়েন, গিয়া দেখবেন আল্লাহর খাস মেহরবানি নাগাইশ দরবার এখন আঠারো একর জায়গার উপরে নাগাইশ দরবার। মারহাবা বলবেন না? কয় একর? আঠারো একর মানে কয় শতক? আঠারোশো শতক। আপনারা চৌচল্লিশ কানি, চুয়ান্ন কানির উপরে, আপনারা চুয়ান্ন কানির উপর। মারহাবা কয় না তো? আপনাদের চুয়ান্ন কানি মানে সোর পঞ্চাশ কানি, পঞ্চাশ কানির পরে আরো ষাট কানি আপনার এলাকা। এটা হলো আমার একটা এরিয়া, এটার ভিতরে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কয় না। আমার মসজিদটা তালুই টিনের ঘর। আমার ঘরটা মসজিদের মধ্যে মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে, কিন্তু আমি যে হেন জমা পড়াই এটা তো আর গোপন রইছে না, কথা তো সরে গেছে গা। এখন মানুষ হুন্ডা লইয়া, সিএনজি লইয়া, প্রাইভেট কার লইয়া আমার পিছে নামাজ পড়ার লেগে মনে হচ্ছে নামাজ ডো পড়াই হুজুরের লগে দেখা হইল কিন্তু দোয়া লইয়া আইলাম, এই নিয়তে সব গিয়া বইয়া থাকে জমার দিন। অন মসজিদে তো লোক জায়গা হয় না। এখন চিন্তা করলাম যে বড় করে একটা মসজিদ করা, দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, অন্যতম একটা মসজিদ করতে চাই। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা ডাকাইয়া বললাম একটা ডিজাইন করো। এদের ডিজাইন মিজাইন করে লই আইছে, দেখি যে চমৎকার একটা ডিজাইন, বিরাট করে একটা ছবি তুলে লইছে, আইকা লইছে। ওটা কি তারে? কইলে হুজুরে মসজিদরা। আমি বলে কীরকম বড়? কই কীরকম বড় কেমনে কইতা, তবে এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? কয় হাজার? দুইবারে না একবারে? ছয় হাজার লোক। আমি কোর্স কিতা, এটা করতে খরচ লাগবো কীরকম? কই পনেরো কোটি টাকা। আপনারা তো আমার চারবারে আপন হয়ে গেছেন কেন? মহসিন তো আমার দূরের থেকে দেখলে চিন্তালো, চলতি বাস হতে চিন্তালয় আমার। মার হাবা কর না কেন? আমি যখন কইছে যে পনেরো কোটি, আপনার কাছে তো কথা গোপন রেখে লাভ নাই, এই আমি ডরাইছি।
সাংঘাতিক ডরাইছি। শীতের ভিতরে মাদান ডালা কথাটা কইছে, পরে শরীরে একটা সিহন গাম দিয়া লইছে। এখান আমার কয় ডরাইয়েন না, আমি কই ডরের কথা কইয়া কও ডরাইয়েন না, আমার ডর দেখাই সেটা এখন কও ডরাইয়েন না। কই নিয়ত করে হুজুর নাই মেলাম, একটা নিয়ত করলাম। বত্রিশ বছর ধরে মাহফিল করি, জীবনে তো আল্লাহ কম টেহা পয়সা কামাই করছি না, প্রত্যেক বছর তো অনেক টেহা পয়সা লাড়াছাড়া করি। যা এটা যখন এক কালাইছি আর কাটাকাটি করতাম না। এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরাটা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। নিয়ত করছি, নিয়ত করে সেটা যখন আমি কা হিসাব রাখতাম, গত রমজানের দুই তারিখে কাম ধরছি, এক লগে এক মুডে, আমি গরিব মানুষও, আমি কোনো ধনী মানুষ না, আমি পঁচিশ লাখ টাকা আমি দিয়া কাম শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না? গত পরশু দিন একটা হিসাব মিলাইলাম, আচ্ছা চাইছেন এই পর্যন্ত কত টাকা খরচ করছি, চাইয়া দেখি দুই কোটি দশ লাখ টাকা এ আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। তো নিজে দিলাম দি পঁচিশ হাজার, তো তালিয়ে দিয়ে একবারও যে গেলেন না বাহি টাকা পাইলেন কো, পঁচিশ লাখ না আমি দিছি, আর বাহি টাকা করতে আরও যে এক লক্ষ এক কোটি পঁচাশি লক্ষ টাকা পাইলাম কো। আমি মালয়েশিয়া গেছিলাম ওয়াজ করতাম, হ্যাঁ তারা আমার এই মসজিদের কথা কেমনে কেমনে শুনছে, তারা আমার ওয়াজ করাইয়া হাদিয়া তো দিছে, আনছে নিছে, খাওয়াইছে রাখছে। এরপরে আইতের সময় সাড়ে তেরো লক্ষ টাকা ক্যাশ, চল্লিশ লক্ষ টাকা ওয়াদা কইরা আমার বাংলাদেশ অফার মারহাবা কয় না তো। সৌদি আরব রিয়াদও গেছিলাম ওয়াজ করতাম, তারা ক্যাশ দিছে সাড়ে ছয় লাখ আর বিশ লক্ষ টাকা তারা ওয়াদা করছে। আমি জীবনে কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে যাত্রা পাচ্ছি, কেউ যদি প্রমাণ দিতে পারেন এরপরে কইয়েন কথা, কোনোদিন এই যাত্রা ফাতি নেই। বিশ্বাস করছি আল্লাহ আমারে খাওয়ায় যথেষ্ট দিছে আমারে। এটা কোনায় চারটে গিয়েও তো মাহফিল করছি, রিক্সা লইয়া গিয়া মাহফিল করছি, বেবি ট্যাক্সি লইয়া গিয়া মাহফিল করছি, ভাড়া গাড়ি নিজের গাড়ি, ওখান দাল্লা করলে বিদেশ গিয়ে ওয়াজ করি। মার হাবা কর না কেন? আমি তো আপনার আর mostak foyezi, আমি তো আসমানতে নাজিল হইছি না, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আমি বাংলার মুসলমানের যেই ভালোবাসা পাইছি কোনো বক্তা এরকম পাইছে কিনা আমার সন্দেহ আছে। মার হাবা কর না কেন? আমি মসজিদটা ধরনের বেলা ধরছি, কিন্তু ঘুমাইতাম পারি না, ঘুমের ভিতরে স্বপ্নে দেহি মসজিদ, ফানি টানি খাই আবার হুতি, আবার দেহি মসজিদ, এই চলছে আর কি। খাইতাম যাই খাইতাম পারি না। এই আমার জিফুতের বেশি অহন আমার এই মসজিদের লেগে মায়া লাগে, আমি প্রায় কান্দি, আল্লাহ আমি এত বড় মসজিদ শুরু করলাম, যদি আমি মরে যাই গিয়াই মসজিদের কামটা যদি শেষ না হয়, আমার যত মানুষে চিনে, আমার ফুতাইতে দ্বারা এত মানুষে চিনে না, কেমনে এটা শেষ করাম? তখন আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছি, আল্লাহ একদিন তো মরামে, তবে মসজিদরা না করাইয়া আমারে মাইর না। আমিন কইতেন না?
এটা আমি দরখাস্ত দিছি, যেখানে যাই আমার মসজিদটার কথা কই, একজন লোক দেখলে আমি আমার মসজিদ কারি দিয়ে আল্লাহ কিতা করাইব এটা তো বোঝা মুশকিল। আমি আল্লাহ গিয়া সবার কাছে মসজিদের কথা কই। সেদিন কুমিল্লাতে একটা হাজাইতাছি বাসে, এই লগে দিয়ে একবার বইয়া রইছে তালুর মতো। আমি আবার জিজ্ঞাসা, ও একটা জিনিস চাইবেন নি? কয় কিতা হুজুর? আমি আও চাইবেন নি? কয় দেখান না। তো মোবাইল বার করে মসজিদের ছবিটা দেখাইছি, দেখাইছি আরে বাপরে অনেক সুন্দর মসজিদ, এটা কই হইছে? আমি কাউ হইছে না ওইব। কখনো হুজুর? আমি কই নাগাইশ দরবারও। কয় কি অনেক টেহা আছে কি? আমি কহ পনেরো কোটি টেহা। কয় কেমনে করছে? আমি কই পঁচিশ লাখ নিজে দিছি, আর যে যা দেয় আগাইতে আসি, তা আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে দো তোমার মসজিদ দেখানোর ঠেহা আছে আমার এখন। মার হাবা কয়নি? জোরে কেন তো মার হাবা। আমার মসজিদ আমার একটা স্বপ্ন। নবীজি কইছে মাম বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়া একটা মসজিদ বানাইবো, আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? কি তা করে আমরা জান্নাত ঘর বানায়? এই যে বইয়া রইছে কানতে আছে, এই যে মানুষটি বইয়ে বইয়ে শুনতে আছে, আপনি যদি একটা জান্নাত আবার এমনি একখানে গুল হয়ে বইয়া যে কিতাব পারতাম, ঠিক নিও সান নিয়ে যা। আমি মন থেকে চাই যে আমারে যারা মহব্বত করে, আমার মসজিদটারে যারা ভালোবাসে, আল্লাহ সবাই মিললে আমরা একটা জান্নাত কোনা দিয়া একটা কুলবালিশ বানাই দিলে সকলে গোড়ান দিয়ে হত্যা লইলাম কেন তাহলে আর কেউ পেতে পারবো মার হাবা কর না কেন? আমরা যেন সবাই এক জান্নাত থাকতে পারি এই আশায়। একটা লোক পারবেননি যে হুজুর ইনশাল্লাহ কখন আমি এই মাফি এই এই মসজিদটার জন্য ইনশাল্লাহ দশটা হাজার টাকা পরে মহসিনের কাছে দিয়া দেন, আপনি ফাইয়া যাইবেন। দশ হাজার টাকা মনে করেন ফাইছে। এই সোনামণি, এই ছেলে, এই একটু বসো বাবা, বিরক্ত, একটু একটু বসো, উঠতো উঠতো যাইবা তো যাইবা, কোয়া যাইবা, বাইতে যাইবা, বউ একটু বসো। একজন আসেন নিজে হুজুর পরে আমি তোর লগে টেহা আনছি না, দশটা হাজার টাকা, এত বড় মসজিদ হইব আমরা কুমিল্লা, এটা তো বিরাট ব্যাপার, ইনশাল্লাহ হুজুর আমি দশ হাজার টাকা দিয়া দেন, অথবা আমি পাঁচ হাজার টাকা দিয়া দেন, অথবা নগদ একটা হাজার টাকা আমার মসজিদটাতে ক্যাশ এই মুহূর্তে দিয়ে আপনি সাক্ষী হইবেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আসেননি একটা লোক? দেন মিজান ভাই, মিজান ভাই না, মিজান ভাই দাদা শুরু কলজা বড়, মার হাবা কয় না। এই মিজান ভাইয়ে নগদ এক হাজার টাকা দিস. আল্লাহ একশো লোকে এক হাজার টাকা দিলে এক লাখ টাকা হইয়া যায়। আমরা এখন একশো লোক এক হাজার টাকা দেই না আছে, আমি বিশ্বাস করি কঠিন কিচ্ছু না। আপনারা আমার মানুষ, ষাটটা বছর আপনার লোকে মেহনত করি, জীবনে কোনোদিন আত ফাচ্ছি নাও, আত ফাতা পছন্দ করি না, এখনো আত ফাতি না। মসজিদের লেগে শুধু কইছি একটা হাজার টাকা। কি নাম? শামিমে কলজার টুকরা যুবক, তে দিছে এক হাজার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কে? মোহাম্মদ সাহেব, সাহেবে দিছে এক হাজার। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। সাত্তার ভাই, সাত্তার ভাই পাঁচশো দিছে। মনির সরকার এক হাজার টাকা দিছে। ওই হাজার টাকা লো। আব্দুল কুদ্দুস এক হাজার টাকা দিছে। এই আব্দুল কুদ্দুস কি নাম? মোহাম্মদ মনির হোসেন দিতপুর। আরে দিতপুর, তার বাড়ির গাড়া দিয়ে দাউন লাগে, তারা আটকাই লাইলে তার আইতামে পারতাম না মাহফিল। দিতপুরের বেড়ায় দিয়া লাইছে এক হাজার।
সোহেল ইটালি নিবাসী, বাড়ি কালাসোনা।
হ্যাঁ, কই সুহেল কো? সুবহানাল্লাহ, আল্লাহ আমার মনটা ভরে গেছে। আমার আদরের সুহেল কালা সোনাবাড়ি ইটালি থাকে, নগদ দিছে পাঁচ হাজার টাকা। ভাই ভাই মসজিদে দুইটা টাকা উঠতেছে, আপনারা উঠটা ক্ষতি করতে আছে? আপনারা চান না মসজিদরা ওখানে যে আমার টাকা দিতে আছে? সোহাগ, সোহাগে দিছে নগদ এক হাজার টাকা। আল্লাহ আল্লাহ। হ্যাঁ,
জমির হোসেন কালাসোনা পাঁচ হাজার।
জমির হোসেন কালা সোনা দিছে পাঁচ হাজার। মার হাবা কর না কেন? মনিরকে? আচ্ছা, মাশাআল্লাহ, আব্বার জন্য দোয়া চায়। হাজী রফিকুল ইসলাম এক হাজার টাকা দিছে রতনপুর। নাম কইতো না, নাম কইতো না। আচ্ছা না কইলে নাই, টেহা দিয়ে না কথা কেন? নামের দরকার কি আমরা? আরেকবার নাম কইতো না, টেহা দিব। আল্লাহ তুমি কবুল করো। আর নাই এক হাজার টাকা দেবেন না, এক হাজার টাকা টেহা। দাউদকান্দির মানুষ কত সাহসী মানুষ। আমি যে বত্রিশ বছর ধরে ওয়াজ করি, আমার যে কোনো একটা ওয়াজের ভিতরে দেখবেন দাউদকান্দির কথা আছে, ঠিক নিও? দাউদকান্দির আমি খুব পছন্দ করি।